আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, জলে এবং স্থলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে সমস্ত আযাব আর গজবের মধ্যে নিমজ্জিত করে থাকি, এ সমস্ত কিছু তোমাদের নিজেদের দুই হাতের কামাই। যা কিছু দেখতেছো তোমরা, তোমাদের উপরে যত আযাব আর গজব আসে সব কিছু তোমাদের নিজেদের দুই হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে যত প্রকার আযাব আর গজব আসতেছে, করোনা মহামারী আসতেছে, তোমাদের উপরে যত প্রকার ভূমিকম্প আসতেছে, ভূমিধস আসতেছে, ঠান্ডা হাওয়া বইতেছে, গরম হাওয়া বইতেছে, কখনো কখনো তোমাদের উপরে আসমান থেকে সরাসরি পানি আসতেছে, কখনো কখনো তোমাদেরকে আমি অনাবৃষ্টি দিচ্ছি, কখনো কখনো অতিবৃষ্টি দিচ্ছি, আবার কখনো কখনো তোমাদেরকে এমন অভাব অনটনের মধ্যে ফেলছি, কখনো কখনো তোমাদের কেমন অসুস্থতা আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করতেছি। এ সব কিছু তোমাদের দুই হাতের কামাই। তোমরা যা কামাই করেছো তার ফলাফল আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করতেছি। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন আদ জাতির কাছে। কোন জাতির কাছে? আদ জাতি। আদ সামুদ জাতির নাম শুনেন নাই? আদ জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আদ জাতির মধ্য থেকে একজন, সকলেই মিলে মূর্তি পূজা করে। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি পূজা করে না, সকলে অত্যাচার করে। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যাচারীদের মধ্যে নাই, সকলেই জুলুম করে। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যাচারীদের মধ্যে নাই, জুলুমকারীদের মধ্যে যায় না, নির্যাতনকারীদের মধ্যে যায় না। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমাজের কোনো অনিষ্টতার সাথে যুক্ত হয় না। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি পূজা ছেড়ে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আর বন্দিগি করতে লাগলেন এবং তার ধর্মের লোকদেরকে, তার বংশের লোকদেরকে, তার গোত্রের লোকদেরকে দাওয়াত দিতে শুরু করলেন, শোনো শোনো, তোমরা যেই ধর্মটা পালন করো এটা সঠিক না, তোমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আর বন্দিগি করো।
বংশের লোকেরা বলতে লাগলো, হুদ তো পাগল হয়ে গেছে, তুমি পাগল হয়ে গেছো, তুমি নির্বোধ হয়ে গেছো, তুমি কোনো কিছু বোঝো না। আমাদের পূর্বপুরুষরা যেটা করে গেছে, যে ইবাদত আর বন্দিগি করে গেছে, আমরা কখনোই এটা ছেড়ে এক আল্লাহকে বিশ্বাস করতে পারি না। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গোত্রের লোকদেরকে বারবার করে সাবধান করতে লাগলেন, শোনো শোনো, তোমরা যে মূর্তি পূজাগুলো করতেছো, তোমরা যে গান বাজনাগুলা করতেছো, তোমরা যে নর্তকীদেরকে প্রতিষ্ঠিত করতেছো, তোমরা যে সুদকে হালাল মনে করতেছো, ঘুষকে তোমরা হালাল মনে করতেছো, যাকাতের মালকে তোমরা ভাবতেছো জরিমানা, গনিমতের মালগুলাকে তোমরা নিজেদের মাল মনে করে নিয়েছো, অন্যের সম্পদ লুণ্ঠন করা শুরু করেছো, চাঁদাবাজি করেছো, যা কিছু করতেছো সব কিছু ভ্রষ্টতা। একমাত্র আল্লাহর পথটাই সঠিক, সুতরাং তোমরা আল্লাহকে মাবুদ বলে মেনে নাও। আদ জাতি বলল, না না, এটা কখনো সম্ভব হইতে পারে না। বাপ দাদার ধর্মকে রেখে এক আল্লাহকে কিভাবে মানতে পারি? তুমি নির্বোধ হয়ে গেছো, তুমি পাগল হয়ে গেছো, সুতরাং তোমার কথাই আমরা কান দিতে পারি না। তোমার কথাকে গ্রহণ করি আল্লাহ নামে একজন আছে, তাওহীদ, তাকে আমরা মেনে নিতে পারি না, রব বলে স্বীকার করতে পারি না। আমরা যেটা করতেছি এটাই করতে থাকবো, অন্যটা আমরা করতে পারবো না। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার করে যখন তাদেরকে সতর্ক করতে লাগলেন, শোনো, তোমরা যে পথে হাঁটতেছো এই পথ সঠিক নয়, এই পথটি তোমরা ভুল পথে হাঁটতেছো। আমি তোমাদেরকে যেই রাস্তা দেখাচ্ছি, যেই পথ দেখাচ্ছি, তোমরা এই পথে চলে আসো, তোমাদের জীবন সুন্দর হবে, তোমরা আল্লাহর জান্নাতে যাইতে পারবা। সুবহানাল্লাহ। আদ জাতি কি বলল? শুধু কি তারা অস্বীকার করল? না না, তারা শুধু অস্বীকার করলো না, তারা হুমকি দিল, ওহো, তুমি বলতেছো তোমার রবকে যদি না মানা হয় তাহলে আমাদের অনিষ্টতা হবে, আমাদের উপরে আযাব আর গজব আসবে। আদ জাতি বলল, শোনো হুদ, যদি সত্যি সত্যি তোমার আল্লাহ আমাদের উপরে আযাব আর গজব পাঠাইতে পারে, যদি তোমার আল্লাহ আমাদেরকে অনিষ্টতার শিকার করতে পারে, আমাদেরকে যদি দমন করতে পারে, তোমার আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, বলো আমাদের উপরে আযাব আর গজব পাঠাইতে। নাউজুবিল্লাহ।